আল্লাহের প্রশংসায় মেতে ওঠা মানুষ যিনি এমন অনেক কিছু রেখেছে যা তুমি করবা না তাহলেই তোমার ইবাদত হবে আমি কি তোমাকে তার সামান্য কিছু বলবো যা তুমি না করলেই বিবাদা যেনা তিনি করতে না করেছেন তুমি না করলেই তুমি নেকির ভিতরে আছো সুদ তুমি খাবা না না খেলেই তুমি হত্যাতের মধ্যে আছো শুকর মদ নেশা জাতীয় দ্রব্য তুমি খাবা না তাহলেই তুমি ইবাদতের মধ্যে আছো তুমি মিথ্যে বলবে না তুমি আল্লাহর নামে ঘুমাবে আল্লাহর নামে উঠবে তোমার ওই ঘুম ইবাদতে পরিণত হবে তুমি বলে খাবে উত্তম এবং হালাল থেকে খাবে তোমার জৈবিক চাহিদা শারীরিক চাহিদা পেটের চাহিদা পূরণ করবে যা পূরণ না করলেই নয় তুমি যদি হালাল থেকে খাও তাহলে তাই তোমার জন্য এবার কি রব পেয়েছ কি রব পেয়েছ যিনি ওনার ক্ষমাশীল হওয়ার এতটা দাপট রেখেছে তুমি আমি আমরা সবাই জিন সারা পৃথিবীর আদম আলাই সালাম থেকে আকাশ গলিত ধাতুর মতো যেদিন হবে যেদিন তারকা খসে পড়বে সাগরের পানি যেদিন উপরে উপছে পড়বে যেদিন মাটি তার ভিতরে যা আছে ধাক্কা মেরে ফেলে দেবে যেদিন পাহাড় পর্বতকে তুমি দেখবে রঙিন ফসমের মতো বাবা আদম থেকে সেই দিন পর্যন্ত কোনো মানুষ এবং জিন এমন কোনো অপরাধ করতে পারবে না যে ওই মানুষ অথবা জিন একনিষ্ঠভাবে আল্লাহর কাছে ক্ষমা চাইবে আর আল্লাহর ইচ্ছে হবে তাকে ক্ষমা করার আল্লাহর ক্ষমতা থাকবে না এমনটা হবে না মানুষ তোমাকে বলি তুমি ভয় করো রবকে যার কাছে তোমার প্রত্যাবর্তন তুমি না তোমার পাশের মানুষটা ঠিক বিশ বছর আগে তোমার মতোই যুবক ছিল তুমি দেখো পৃথিবী তার গতিতে চলছে তোমার দাদা চলে গেছে তুমি কয়দিন তার জন্য কি করেছো তোমার নানা চলে গেছে তুমি কয়দিন তার জন্য কি করেছ তোমার কোন আনন্দ কোন উৎসব তোমার মৃত বাবার শোকে তুমি বাদ দিয়েছ না আমরা কেউই বাদ দিইনি আর এটাই হওয়া উচিত এটাই আল্লাহর আদেশ আল্লাহর আদেশ এটাই মানুষ তার জীবন পরিচালনা করবে আল্লাহর সন্তুষ্টির দিকে মানুষ তুমি নিজেই বিবেচনা করে দেখো তুমি যদি তোমার বাবা আর মৃত মায়ের মৃত্যুতে তোমার জীবন যদি থেমে না থাকে তোমার আনন্দ যদি রুখে না যায় তুমি যখন এই পৃথিবী ছেড়ে চলে যাবে তোমার ছেলে সন্তানের কি জীবন থেমে যাবে যাবে না সতর্ক হও মানুষ মৃত্যু আসার পূর্বে শোনো মানুষ মানুষ তোমাদের সম্পদ ও সন্তান সন্ততি এগুলো জাস্ট তোমাদের জন্য আমাদের জন্য পরীক্ষা শুরু আজরুন আবে আর আল্লাহ ওনার কাছেই রয়েছে মহা পুরস্কার মানুষ তুমি তোমার ছেলের মুহে পড়ে তোমার মেয়ের মুখে পড়ে সম্পদের দাম্ভিকতা এসে তুমি আল্লাহ দ্রোহিত মেতে উঠিও না তুমি নিজেকে ভুলে যেও না তুমি মরে যাবে তোমার আগে পরে কেউ রয়নি কেউ রবে না তুমিও রবে না তুমি ভুলে যেও না মানুষ মানুষ তোমার ছেলে সন্তান তোমার কাছে যেন এতটা প্রিয় না হয় যে তুমি পরোয়া করবে না কুফুরি তুমি পরোয়া করবে না শির তুমি ছেলে সন্তানের সুখ শান্তির জন্যে তথাকথিত ষাট সত্তর বছর সুখ শান্তির জন্যে তুমি বিসর্জন দিবা না তোমার অনন্ত জীবনের সুখ মানুষ তুমি আল্লাহকে ভয় করো তিনি আমাদের স্রষ্টা যেমনটা তিনি বলেছেন ইয়া আইয়ো আমানু লা হকুম আমুয়া লুখুম আলা আউলা দুখুম আং জিকরিল্লা হনিয়াফ আলিক হজরুন হে তোমরা যারা ইমান এনেছ তোমরা যারা দাবি করো যে আমরা ইমান এনেছি পৃথিবীর প্রতিপালক আসমান ও জমিনের মালিকের উপর আমরা ইমান এনেছি ওনার নাজির কৃত কিতাবের উপর আমরা ইমান এনেছি অদৃশ্যে থাকা ফ্রিস্তার উপর হে মুমিন। তোমরা যারা ঘোষণা করো তোমরা যারা এমনটা দাবি করো তোমাদেরকে তোমাদের দাবি নিয়ে বলছি তোমাদের রব যিনি তোমাদের একমাত্র আশ্রয়দাতা ওনার বিরুদ্ধে এই পৃথিবী এবং তার পরের পৃথিবী কোনো কিছু ওনার বিরুদ্ধে কাউকে আশ্রয় দিতে পারবে না মানুষ তোমার রব তোমাকে ডেকে বলছে তোমার রব চোমাকে ডেকে বলছে ইয়া আইয়ো আল্লাহ রি রা নানু হে তোমরা যারা ইমান এনেছো লা চুল হকুম আমুয়া রুখুম ওয়া আউ লা রুখুম আল জিকি রিল্লা ও মাই তোমরা যারা ইমান এনেছো। তোমাদের ধন সম্পদ সন্তান সন্ততি যেন তোমাদেরকে আল্লাহর শরণ থেকে উদাসীন না করে দেয় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম তোমাদের ছেলে সন্তান আন যাতে তোমাদের মহান রব্বুল আলামিনের শরণ থেকে তোমাদেরকে ভুলিয়ে না রে যদি তুমি তোমার সন্তান সন্ততির মোহে এসে যদি তোমার সম্পদের দাম্ভিকতার দাম্ভিকতা নিয়ে তুমি যদি রবের শরণ থেকে দূরে আসো রব ঘোষণা করেছে হে ইমানদার ওয়ালাইয়া ফাল যালিক আর তোমাদের মধ্যে যে ছেলে সন্তান সম্পদের জন্য আমি রবের জিকির ভুলে যাবে শরণ ভুলে যাবে হারাম হালালের তাওয়াক্কা করবে না হারাম হালালের পরোয়া করবে না বাউলাইকা হুমুল খাসিরুন যতজন এটা করবে এদের প্রত্যেকেই ক্ষতিগ্রস্ত শোনো মানুষ রবকে ভয় কর তিনি যদি পুরো পৃথিবীর সমস্ত মানুষকে সমস্ত জিনকে জাহান নামে দিয়ে দেয় ওনার বিরুদ্ধে দাঁড়াবে ওনার বিরুদ্ধে আশ্রয় দেবে এরকম কেউ তিনি যদি পুরো পৃথিবীর মানুষ এবং জিনকে জান্নাত দিয়ে দেয় ওনার এই সিদ্ধান্ত নাড়ানোর মতো কেউ নেই এত ক্ষমতাবান রবকে তুমি কিভাবে ভুলে গেলে ছেলে সন্তান স্ত্রীর মোহে পড়ে এত

কোনো গহীন জঙ্গলে গিয়ে পার কি হবে না ফাইন্নাহু মুলাকিকুম এই মৃত্যুদের সাক্ষাৎ করবে তারপর এদেরকে ফিরিয়ে নেওয়া হবে গায়েব ও প্রকাশ্যের জ্ঞানী আল্লাহর কাছে অতঃপর তোমরা যা আমাল করতে সেই সম্পর্কে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে ফেসবুকে দিনগুণের দিন শিক্ষা দাও না যুবক তুমি বড় হুজুর হয়ে গেলে আগে অনেক খারাপ ছিলে তুমি নাকি এখন ভালো হয়ে গেছো উনিশ বছর বয়স তোমার তুমি বলছো আমি আগে বড় খারাপ ছিলাম এখন অনেক ভালো ফেসবুকে বোরখা পড়া মেয়ের সাথে আমার কথোপকথন হয় তাকে আমি বিয়ের প্রস্তাব দিই আমার মা বাবা বড় খারাপ তারা আমার বিয়ে মেনে নেয় না যুবক তুমি ভালো হলে মেয়ের সাথে কিভাবে কথা বল যুবক যুবক তুমি কিভাবে গোপনে কোন মেয়ের সাথে আলাপ মেতে ওঠো যুবক ওই মেয়ে যদি পর্দাসীন হয় সে তোমাকে কিভাবে অ্যাড করে তোমার মেসেজের কিভাবে উত্তর দেয় যুবক তুমি যদি এতই ভালো হও তুমি কিভাবে দিনই আপুর মেসেজের অপেক্ষায় থাকো তুমি কিভাবে এটা করো শোনো আল্লাহ সেটাই বলছে তারপর এদেরকে ফিরিয়ে নেওয়া হবে যিনি অদৃশ্য এবং দৃশ্যের জ্ঞানের মালিক ওদের দিকে এবং জানিয়ে দেওয়া হবে এদেরকে কম্বলের নিচের অপরাধ জানিয়ে জানিয়ে দেওয়া দেওয়া হবে এদেরকে বাগানের অপরাধ হবে এদেরকে গাড়িতে বাড়িতে হোটেলে কোথাও ঘুরতে গিয়ে ট্যুরিজমে জানিয়ে দেওয়া হবে এদের অপরাধ জানিয়ে দেওয়া হবে ওই অপরাধ

আমরা কারা কারা আল্লাহর প্রতি ইমান এনেছি একটু হাত ধরি মাসা আল্লাহ মাসা আল্লাহ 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 হাতগুলোকে কবুল করুন আল্লাহ হাতগুলোকে কবুল করুন ইয়া আল্লাহ অন্তর পরিবর্তনকারী তুমি আমাদের অন্তরকে তোমার দিনে গেড়ে দাও শুনুন আল্লাহ আপনাকে একটা প্রস্তাব দিচ্ছে আল্লাহর প্রস্তাব কি মেনে নেবেন চেষ্টা করবেন দেখুন আল্লাহ কখনোই কঠোর নন তিনি যেখানেই আপনাকে আমাকে আদেশ দেয় সেখানেই বলে সাধ্যর মতো চেষ্টা করো সর্বোচ্চ যতটুকু পারো ততটুকু করো শোনো অ্যাট লিস্ট অন্যায় থেকে বেঁচে থাকো অ্যাট লিস্ট অন্যায় থেকে বেঁচে থাকো কারা কারা রবের ইনভাইটেশন নেবে কারা কারা রবের প্রপোজাল নেবে হাত তোলো কারা কারা রবের প্রপোজাল নেবে আল্লাহ তিনি ব্যবসার সন্ধান দিচ্ছে যুবক তুমি বেকার তুমি অসন্তুষ্ট তোমার জীবনের প্রতি তুমি অসন্তুষ্ট তোমার পরিবারের প্রতি তোমার পরিবার তোমার প্রতি অসন্তুষ্ট কারণ তুমি বেকার তোমাকে কেউ ভালো কোনো ব্যবসার সন্ধান দিচ্ছে না শোনো যুবক যা তোমার আয়ত্তে নেই তুমি তার জন্য মন খারাপ করছ যা রব তোমাকে সেধে দিচ্ছে তুমি তা অবজ্ঞা করছো বলো যুবক আদৌ কি এটা উচিত মানুষ বলেন কি এটা উচিত শুনুন রব কি বলে ইয়া আইয়ুহাল্লাযীনা মানুহাল আদুল্লুকুম আলা তিজারা

এই ব্যবসার সন্ধান এই ব্যবসা যদি করেন কি হবে জানেন আল্লা বলে দিচ্ছে আইলা তিজা ওরা আছে তুমি যদি আমার সাথে আমি আল্লাহর সাথে যদি তুমি ব্যবসা করো এটা তোমাকে বাঁচাবে মিন আয়লা বিন কঠোর দণ্ড থেকে আল্লাহর সাথে এই ব্যবসা আপনাকে কোথায় থেকে বাঁচাবে আল্লাহর সাথে এই ব্যবসা আপনাকে কি থেকে রক্ষা করবে আলাভ থেকে রক্ষা করবে শুনবেন এই ব্যবসার পুঁজি কি বলবো শুনুন সারা দিন সবাই বলেছে সারা রাত সবাই বলেছে এখন আমিও বলছি শ্রোতাও আপনারা বক্তাও আমরা শুনে যদি আমল না করেন আল্লাহ আল্লাহর দেওয়া হায়াত থেকে দুইটা দিন নষ্ট করে দিলেন আর দুনিয়া সিজুল দুনিয়া মুমিনের জন্য জেলখানা কাফের জন্য জান্নাত আমি কেন বলছি এটা আপনি যদি শুধু শুনেই যান শুনেই যান কোন কোনো শিক্ষা না নেন আপনার এই জীবনে আপনি গান বাজনা খেলতে আমার কাটাই দিতেন এই দুটা দিন লিস্ট দুনিয়ার জান্নাতটা তো পেতেন আখ আল্লাহ নিক্ষেপ করতো জাহান আগুনে কিন্তু আল্লাহর নামে আপনারা মাহফিল শুনতে আসেন আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আসেন আল্লাহ আপনাদেরকে কবুল করুন জানেন কতটুকু আপনারা মানেন আল্লাহ আপনাদেরকে তৌফিক দান করুন বলে আমিন শুনুন আল্লাহর সাথে ব্যবসার পুঁজি হচ্ছে মিনুন আদিল্লাহ তুমি আল্লাহর প্রতি ইমান আনবা ও রাসূল তার রাসুলের প্রতি ইমান আনবা অথজা হিরু নাফি সারি ওয়া আলিকুময়াং এবং তোমরা তোমাদের ধন সম্পদ ও জীবন দ্বারা আল্লাহর পথে জিহাদ করবা রা আলিকুম হইরুল্লাহ কুমিন কুমতুম আল্লাহর প্রতি ইমান আনা রাসূলের প্রতি ইমান আনা নিজের সম্পদ এবং জীবন দিয়ে আল্লাহর পথে চেষ্টা করা এটাই সব চাইতে উত্তম ব্যবসা যদি তোমরা জানতে ব্যবসাটাকে বুঝতে পেরেছ বলেন তো পুঁজি কি কি শুনে এই ব্যবসার পুঁজি কি যে ব্যবসা করলে আল্লাহ মানুষকে কঠোর আদাব থেকে শাস্তি দিবে বাঁচাই দিবে এই ব্যবসার পুঁজি কি বলেন তো আল্লাহর প্রতি ইমান রাসুলের প্রতি ইমান আল্লাহ যে হালাল রুজি রুটি দিয়েছে তা থেকে আল্লাহ যে জীবন দান করেছে জীবন দিয়েছে তার থেকে আল্লাহর পথে ব্যয় করা এটি আমাদের জন্য কি রয়েছে বলেন তো উত্তম মানুষ আপনাকে বলি এই পৃথিবীতে আমি বা আপনি কেউ স্থায়ী নয় এই পৃথিবীতে আমাদের পূর্বে কেউ স্থায়ী হতে পারেনি আমরাও পারব না আমি যুবকদেরকে কিছু কথা না বললেই নয় মানুষের উদ্দেশ্যে কিছু নসিহা করেছি আমি আমার আমার বয়সী যুবক আমার থেকে একটু বয়সে বড় যুবক আমার থেকে একটু ছোটো বয়সী যুবক সত্যি কথা বলতে কি এই নসিহাটা আপনাদের সবার জন্য এখন পুরো যুবক আর বুঝে আসে না সবাই নেশা করে কিসের যুবক কিসের গুঁড়ো সবাই গান শোনে কিসের যুবক কিসের গুঁড়ো শুনুন আপনারা আহলুল মুনাফিকদের ফাঁদে পা দিবেন না

আজে বাজে কথা দিয়ে জ্ঞান গাওয়া আজে বাজে কথাকে সুরে সুর মিলিয়ে গান গাওয়া অসার বাক্য কিনে নেয় তাদের জ্ঞান ছাড়াই এবং আল্লাহর দেখানো পথ নিয়ে ঠাট্টা বিদ্রোহ করে আল্লাহ তাদের জন্য রেখেছেন অবমাননাকর শাস্তি রসুল্লাহ সাল্লি ওসাল্লাম বলেন আমার উন্মতির কিছু লোক মদের নাম পাল্টিয়ে তা পান করে তাদের সামনে গায়িকারা বিভিন্ন বাদ্যযন্ত্র সহকারে গান করবে আল্লাহ তালা তাদেরকে ভূগর্ভে গর্ভে বিলীন করে দেবেন এবং কিছু লোকের আকৃতি বিকৃত করে দেবেন শুকর ও মানলের মতো ইত্যাকিল্লাহাস আল্লাহকে ভয় করো মানুষ গান বাজনা শোনো অসার বাক্য কিনে নাও আল্লাহ বলছেন তোমাদের আকৃতিকে বিকৃত করে দেবেন শুকর আর বানরের মতো তোমাদের তিনি ভূ গর্ভে মাটির নিচে বিলীন করে দেবে তোমার হুদিস কেউ খুঁজে পাবে না তোমার হাড় মাংস কেউ খুঁজে পাবে না তিনি আল্লাহ যাকে বিলীন করে তার কোনো অস্তিত্বই পৃথিবীতে আর থাকে না শুনুন মানুষ আহলুল মুনাফিকদের ফাদে বা দিয়েন না তারা চায় আপনারা নেশায় মত্ত হয়ে আপনাদের জীবনটাকে জাহান নামে উজাড় করে দিন তারা কখনো আপনাকে গুটকার নামে জর্দার নামে সাদা পাতার নামে গাজার নামে ইয়াবার নামে হেরোইনের নামে মধের নামে তারা আপনাকে বিভিন্ন নামে আপনাকে নেশাগ্রস্ত করে রাখতে চায় মুনাফিক নামধারী মুসলিম যে নামধারী মুসলিম অথচ তার ইশারায় চলে এই নেশার আড্ডা তার থেকে অনুমতি নিয়ে পাশের বাড়িতে সারার রাত নট্টুকি নিচে গে বেড়ায় মুনাফিক আল্লাহর দেওয়া ক্ষমতাকে আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে ব্যবহার করে মনে রাখবেন আল্লাহ প্রতিদিন মানুষের বিচার করেন না তিনি একদিন মানুষের বিচার করেন সেই দিনের নাম ইয়ুল হিসাব সেই দিনের নাম হিসাবের দিন শুনুন মুনাফিকরা চায় আহলুল কুফাররা চায় আহলুল মুশ্রিকরা চায় আপনারা নেশায় মত্ত হয়ে ধ্বংস করে দিন আল্লাহর দেওয়া এই জীবনটাকে তারা চায় আপনারা শয়তানের ফাঁদে পা দিয়ে

ফজিতে নিবু লাল লাখুম টুফলে হোন হে তোমরা যারা ঈমান এনেছ মুসলিম মুকলিন দাবি করো মদ জুয়া মূর্তি পূজার ব্যাধি ও ভাগ্য নির্ণয় করার স্বর এগুলো কেবল ঘৃণার বস্তু সয়েতানের কাজ ফজিতেনিবু কাজেই তোমরা এগুলো বর্জন করো লাল লাখুম টুফলে যাতে তোমরা জিতে যাও যাতে তোমরা সফল কাম হয়ে যাও ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমার বর্ণনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ তাআলা মদ জুয়া তবলা ও সারঙ্গি হারাম করেছেন তিনি আর বলেন নেশাগ্রস্ত করে এমন প্রত্যেক বস্তু হারাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার উন্মতের মধ্যে এমন অনেক সম্প্রদায় এমন অনেক গোষ্ঠী এমন অনেক দল এমন অনেক মদ যারা বিচার ও রেশমি কাপড়কে ব্যবহার করা হালাল মনে করবে মদ পান ও গান বাদ্যকে হালাল মনে করবে শুনুন আপনাকে কি নসিফত করব আমি নিজেই অনেক কিছুতে অপরিপূর্ণ যেহেতু মানুষ অপরিপূর্ণ যেহেতু রব বলেছে ইয়া ইয়ো আল্লাহ দিন আহ মামান উলিম আখ উনু উনামা আল্লাহ চাহ মা আলা থাফ আল্লাহ বলেছেন হে মমিন তুমি কেন এমন কথা বলো যা তুমি নিজে করো না নিশ্চয়ই আল্লাহর কাছে ঘৃণিত কাজ হচ্ছে এমন তুমি কিছু বলবা যা তুমি নিজে করো না তাই আপনাকে আর কি নসিহত করব নিজেই ভয়ে আসি আতঙ্কী আসি নিজের জীবন নিয়ে যতটুকু বলেছি নিজের জীবন বাজি রেখে বলেছি আপনাকে বলেছি মানে বোঝেন আপনি আপনাকে বলে শীমানে আমিও মানতে হবে আপনাকে বলার আগে আমাকে মেনে আসতে হয়েছে মানার চেষ্টা করতে হয়েছে আল্লাহ ভুল ত্রুটি ক্ষমা করবো ওই মানার মধ্যে আপনার এবং আমার আপনাদের এবং আমার শুনুন লিমিটে থেকে কথা বলা যায় আপনাকে খুব বেশি কিছু করতে হবে না আজকের পর থেকে একটু মিথ্যা কথাটা ছেড়ে দিন মিথ্যা কথাটা ছেড়ে দিন সুর এর কাছেও যেন না জানাবে বিচারের দিকে আকৃষ্ট হইল না খুব বেশি কিছু করার লাগবে না জীবন শুধরে যাবে জীবন শুধরে যাবে এখানে কারা কারা আছে যাদের জন্য জান্নাতের সুসংবাদ এসে গেছে আপনার বোঝেননি কথা এখানে কারা কারা আছে যারা স্বপ্ন ওই পেয়েছে যে তোমার জন্য জান্নাতের দরজা ক্লিয়ার তুমি বললেই জান্নাতে যাবে কারা কারা সাত তোলেন কেউ নেই আমিও নেই আমার কাছেও আসেনি আর আসলেও এই আসার কোনো মূল্যায়ন নেই এই আসার কোনো মূল্যায়ন নেই আমার পাঁচ মিনিট সময় ছিল বেশ কিছুক্ষণ আগে আন্দাজ করতে পারিনি তবু আমি সুরা নূহের সামান্য কটা আয়াত করে আমি আমার বক্তব্যকে এখানে শেষ করে দেবো জানি না এগুলো আপনাদের কি কাজে আসবে শুনুন আপনি চিন্তিত চাকরি নেই বাকরি নেই সন্তান নেই সন্তান নেই প্রাকৃতিক ক্রাইসিস যেদিকে যান অন্ধকার কোনো পথ খুঁজে পান না সলাতের মধ্যে মনোযোগ দিতে পারেন না পারেন না ঠিকমতো খেতে ব্যস্ততা আপনাকে ঘিরে ধরেছে আপনি কখনো কল্পনা করেননি আপনার মতো বাইক চালিয়ে খাওয়া ছেলে আজকে কাজের জন্য দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতে হবে আপনি কখনো কল্পনা করে বেড়াননি আপনার মতো ফিশিং করা লোক চাকরির জন্য বিদায় যেতে হবে আপনি কখনও ভাবেননি আপনার মতো দাম্ভিক কে আপনার ছেলে বলবে বাবা তুমি কি বোঝো তুমি কিছুই বোঝো না এ ব্যাপারে নাক গলা বলা আপনি ধারণা করতে পারেননি শুনুন আল্লাহর এই কোরআনুল খেরিমের এই আয়াতগুলো আপনার কি কাজে আসে আপনি দেখিয়ে নূ আলাইসালাম যখন তার জাতিকে প্রকাশ্যে এবং গোপনে দাওয়াত দিল এলান করলো কানে কানে বলল ওনাকে দেখে যখন ইসলামের দাওয়াত পাওয়ার ভয়ে আল্লাহর দাওয়াত পাওয়ার ভয়ে লোকগুলো যখন মুখ ঢেকে ফেলল তখন নু আলাই নু আলাই সালাম আল্লাহর কাছে বিচার দিয়ে বলল আল্লাহর কাছে আকুতি মিনতি করে বলল অনেক কিছু বললো যে আল্লাহ আমার সম্প্রদায় এমন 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 নু আলাই সালাম শেষ পর্যন্ত একটা শেষ কথা বলেছে তিনি কি বলেছে তুমি يرسل السماء عليكم مدرارا ويمددكم باموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم انهارا ما لكم لا ترجون لله وقارا সকল তুস্ত ইং নহু ক্যানরফ র ই নহু ক্যানরফ র ই নহু ক্যানের ফার তার সম্প্রদায়কে উদ্দেশ্য করে বলল বললো যে ই আল্লাহ আমি পরে ওদেরকে নানাভাবে দাওয়াত দেওয়ার পরে তাদেরকে আমি বলেছি যে তোমরা আমার প্রতিপালকের কাছে ক্ষমা চাও কি চাও সবাই বলুন ইস্তাগফিরুল্লাহ ইস্তাগফিরুল্লাহ ওয়া মানুষ তোমরা রব কাছে ক্ষমা চাও কেন তিনি ক্ষমাশীল তিনি যখন তোমাকে ক্ষমা করবে ইউরিসিস সামা আলাইকুম মিডরারা তিনি তোমার জন্য প্রচুর বৃষ্টিপাত করবেন আপনার জন্য যদি রোদ লাগে তিনি রোদ দিবেন আপনার জন্য বৃষ্টি লাগলে তিনি বৃষ্টি দিবেন আপনার জন্য বাতাস লাগলে তিনি বাতাস দিবেন আপনার জন্য ছায়া লাগলে তিনি ছায়া দিবেন আপনি আল্লাহকে ভয় করবেন আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন তিনি ক্ষমাশীল ওয়ায়ুমদিত কুম তিনি আল্লাহ আপনার সম্পদ বৃদ্ধি করবে আপনি যদি বলেন আল্লাহ আমাকে ক্ষমা করো ওয়ায়ুমদিত কুম বিআমওয়াল তিনি আল্লাহ আপনার সম্পদ বৃদ্ধি করবে ওয়াবানিন ওয়াজআল্লাকুম জান্নাতাও ওয়াজআল্লাকুম আনহারা তিনি আপনার ধন সম্পদ সন্তান সন্ততিতে আপনাকে সমৃদ্ধ করবেন এবং তিনি আপনার জন্য জান্নাতের ব্যবস্থা করবেন যার পারদেশে নহর বয়ে তারপর মেনে নেয়নি তারপর আফসোস করে বললেন ও আমার নু সম্প্রদায় তোমাদের কি হলো যে তোমরা আল্লাহর শ্রেষ্ঠত্বের পর্বা করছো না তিনি ভাই সম্পদ লাগবে ছেলে সন্তান লাগবে ঘর একটা ছেলে আলেম হওয়া লাগবে ঘর একটা ছেলে বিচক্ষণ হওয়া লাগবে জাস্ট জাস্ট আল্লাহর কাছে ক্ষমা চান তিনি আপনার সম্পদ বৃদ্ধি করবেন তিনি আপনার ছেলে সন্তান দান করবেন আপনাকে তিনি আপনার জন্য জান্নাত দিবেন বলেন তো ধন সম্পদ বৃদ্ধি করার উপায় কি ক্ষমা কিভাবে চায় বলেন তো ক্ষমা কিভাবে চায় বলেন তো আপনার তো ক্ষমাও চাই দিয়ে না দেখছি বারেন একটু মানে বলতে চাচ্ছেন আর কি ক্ষমা চাইতে হয় আল্লাহ আমাকে ক্ষমা করা আল্লাহ হোম ইয়া আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন বাংলায় বলা যায় হে আল্লাহ পৃথিবীর প্রতিপালক আপনি আমাকে ক্ষমা করে দিন এ আল্লাহ আমার উমুক উমুক পাপে আমি পাপিষ্ট আপনি আমাকে ক্ষমা করে দিন আমি আর ওই পাপে যাবো না ইয়া আল্লাহ সর্বদ্রষ্টা সর্বদ্রষ্টা সর্বশ্রতা আমি এমন কোথাও যাব আর আপনি দেখবেন না এটা হতে পারে না এটা আমি জানি আমি আপনাকে কথা দিলাম ইয়া আল্লাহ আমি চেষ্টা করব আমি আর ওই অপরাধ লিপ্ত হব না আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন ক্ষমা চাইবেন তো আল্লাহর কাছে